পুকুরে যখন সব এক সাইজের মাছ ছাড়েন আপনারা, তখন দেখেন যে মাছ এক সময় বড় ছোট হয়ে যায়। এর কারণ হলো খাদ্য দেওয়া। যখন আপনারা খাদ্য দেন তখন ভালো করে দেন না। খাদ্যটি এরকমভাবে দিতে হবে যেন সব মাছগুলো খেতে পারে। এভাবে পুরো পুকুর ছড়িয়ে দিতে হবে, কোথাও যেন কোনো অংশে বাদ না থাকে। শুধু আপনি যদি সাইডে খাবার দিয়ে যান তাহলে ওই যে মাঝখানে যে মাছগুলো থাকবে, খাবার কিন্তু মাঝখানে যাবে না। তখন মাঝখানের মাছগুলো খেতে না পারার জন্য তারা ছোট থাকে, ছোট হয়ে যায়। এভাবে কিছু বড় কিছু ছোট থাকে মাছ। আপনারা খাবার দিলে ভালো করে খাবার দিবেন, যেন পুকুরের কোনো অংশে খাবার পচানো বাদ না থাকে। আশা করি বুঝতে পারছেন কেন মাছ বড় ছোট হয়। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।